অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আর আমি প্রত্যেক মানুষের কর্মকে তার ঘাড়ে সংযুক্ত করে দিয়েছি এবং কিয়ামতের দিন তার জন্য আমি বের করব একটি কিতাব যা সে পাবে উন্মুক্ত। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। পাঠ করো তোমার কিতাব, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশকারী হিসাবে যথেষ্ট। মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি। যে হেদায়েত গ্রহণ করে সে তো নিজের জন্যই হেদায়েত গ্রহণ করে। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা। এবং যে পথভ্রষ্ট হয় সে নিজের বিরুদ্ধেই পথভ্রষ্ট হয়। ওয়ালা তাযিরু ওয়াজিরাতুন উযরা উখরা। আর কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না। ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আর রাসূল প্রেরণ না করা পর্যন্ত আমি আযাবদাতা নই। ওয়াইজা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহা আল কওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আর যখন আমি কোনো জনপদ ধ্বংস করার ইচ্ছা করি তখন তার সম্পদশালীদেরকে আদেশ করি, অতঃপর তারা তাতে সীমালঙ্ঘন করে, তখন তাদের উপর নির্দেশটি সাব্যস্ত হয়ে যায় এবং আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করি। আসি এই কটি আয়াতের একটু ব্যাখ্যা করি। এখানে আল্লাহ বলেছেন, আর আমি প্রত্যেক মানুষের কর্মকে তার ঘাড়ে সংযুক্ত করে দিয়েছি, ঘাড়ে সংযুক্ত করে দিয়েছি। এর অর্থ কোরআনুল কারীমের ভিতরে রয়েছে যে প্রত্যেকটা মানুষের সাথে দুজন ফেরেশতা থাকে। মানুষ যাই কিছু বলে, যাই কিছু করে, ভালো হোক মন্দ হোক, তারা সেটাকে লিপিবদ্ধ করে নিয়ে নেয়। ঠিক আছে, আল্লাহ তাআলা হয়তো এটাই বুঝিয়েছেন কি যে মানুষ যখন কিছু বলে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, তারা সেটাকে লিপিবদ্ধ করে নিয়ে নেয়। ওই যে ফেরেশতা রয়েছে, মালাক রয়েছে। ঠিক আছে, তারপরে বলতেছে কিয়ামতের দিন তার জন্য আমি বের করব একটি কিতাব। তার মানে স্পষ্ট যে তারা যে কিতাবগুলো লিপিবদ্ধ করে, যা আমলনামা লেখে, এটা আল্লাহ তাআলা বের করবে এবং যা সে পাবে উন্মুক্ত, মানে সেটা সে খোলা অবস্থায় পাবে, যে তাতে কি লেখা আছে কি না লেখা আছে সে একেবারে স্পষ্টভাবে তার কাছেই পেয়ে যাবে। তারপর বলা হবে ইকরা কিতাবাকা, পাঠ করো তোমার কিতাব, মানে তোমার সেই আমল নামা, তোমার সেই বই এখন তুমি পাঠ করো যা তার বিরুদ্ধে লেখা হয়েছিল। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই তোমার হিসাব নিকাশকারী হিসাবে যথেষ্ট। তার মানে মানুষ জানতে পারবে যে সে আসলে কোন পথে যাচ্ছে। অনেক দিক দিয়ে সে জানতে পারবে, যেমন ডানপন্থী, বামপন্থী, সামনেপন্থী, তারপরে হিসাব নিকাশের আমল নামার বিষয়, ঠিক আছে, তারপরে হাত পা এগুলো সাক্ষী দেওয়ার বিষয়, এই বিভিন্ন দিক দিয়ে মানুষ জানতে পারবে যে সে কোন পথে যাচ্ছে, মানে জান্নাতের দিকে যাচ্ছে না অকল্যাণ জাহান্নামের দিকে যাচ্ছে। ঠিক আছে, সে নিজেই তার হিসাব নিকাশের জন্য যথেষ্ট। যে হেদায়াত গ্রহণ করে সে তো নিজের জন্যই হেদায়াত গ্রহণ করে। তার মানে কেউ যদি আল্লাহর পথে আসে, কোরআনের পথে আসে, সে এটা আল্লাহকে সে উপকার করতেছে না তো, সে কোনো ব্যক্তিকে উপকার করতেছে না তো, সে সেটা নিজের জন্যই সে করতেছে। যা সূরা হুজুরাতের ভিতরে আল্লাহ বলেছেন, কেউ যদি এরকম মনে না করে যে সে ঈমান এনে তোমাকে বিশাল বড় উপকার করেছে, না, সে হেদায়েত গ্রহণ করলে সে নিজের জন্যই করলো, আর সে যদি পথভ্রষ্ট হয় সেটা সে নিজের বিরুদ্ধেই পথভ্রষ্ট হলো, নিজেই সে বিপদ টেনে আনলো। এটাই আল্লাহ তাআলা বুঝিয়েছেন। আর কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না, কোনো বহনকারী অপরের বোঝা বহন করবে না, মানে কারো পাপের বোঝা কেউ নেবে না। আমরা অনেক সময় বলে থাকি যে নমুকে আমার পাপ বহন করে আমাকে জান্নাতে নিয়ে যাবে, এরকম কোনো সুযোগ তো আল্লাহ তাআলা কোরআনে দেননি, বরং নিজের কাজ নিজেই করে যেতে হবে। দুনিয়ার বাস্তবতা দেখুন না, বাস্তবতা দেখুন, বিপদে পড়েছেন কোনো দিন? যদি পড়ে থাকেন অবশ্যই তাহলে দেখবেন যে নিজেকেই সেই বিপদ থেকে উদ্ধার হয়ে আসতে হয়। তখন যারা আশ্বাস দেয় অথবা এই করে তারা কেটে পড়ে, তারা তখন থাকে না তো সাথে। এটা হলো আল্লাহ তাআলার কথা, আর আল্লাহ তাআলার কথার কোনো পরিবর্তন নাই তো, বাস্তব এবং সত্য। তারপরে বলতেছে, আর রাসূল প্রেরণ না করা পর্যন্ত আমি আযাব দাতা নই। মানে আল্লাহ তাআলা রাসূল প্রেরণ করেন। রাসূল অর্থ কি? রাসূল অর্থ বার্তাবাহক। এই কোরআনের বার্তা, আল্লাহর নাজিলকৃত বার্তাকে যে মানুষের কাছে পৌঁছিয়ে দেয় এবং এটা জানতে পারে, এটাই হলো রাসূল।
আর যখন আমি কোনো জনপদ ধ্বংস করার ইচ্ছা করি, তখন তার সম্পদশালীদেরকে আদেশ করি, অতঃপর তারা তাতে সীমালঙ্ঘন করে, তখন তাদের উপর নির্দেশটি সাব্যস্ত হয়ে যায় এবং আমি তা সম্পূর্ণরূপে বিধ্বস্ত করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।